নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখন সকাল সাতটা কুড়ি বেজে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে একটু ছোলা আর বাদাম খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তার কিছুক্ষণ পরে চা করে নিচ্ছি। এখানে চায়ের জলটা গরম হয়ে গেছে, চিনি আর চা পাতা দিয়ে চাটা করে নিয়েছি। চাটা নামিয়ে নিয়েছি। চাটা খেয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ভাত আর ডাল আর ডিম সেদ্ধ এগুলো করে নিয়েছি সকালের রান্না দুপুরের জন্যে। আর এখন নটা বাজে, ব্রেকফাস্টটা করে নেব রুটি আর সুজি দিয়ে। যেহেতু আজকে হসপিটালে যাওয়ার আছে তাই জন্যে। আর সকালে কি করলাম, রান্না করলাম সেটা দেখাতে দেখাইনি। তো এখন বাসন মেজে তারপরে বেরিয়ে পড়েছি নটা চল্লিশে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। তো হসপিটালে যাবো একটা তাড়াহুড়োর মধ্যে থাকি, এই জন্যে খুব তাড়াতাড়ি এগুলো করে রান্নাটা করে তারপরে বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে গিয়ে তারপরে হসপিটালে অনেকজনের পরে কোন টোকেন কাটা হলো, তারপরে দেখানো হয়ে গেছে। দেখানো হয়ে গিয়ে এখন বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। আজকে একটা ইউএসজি ছিল হসপিটালের, এটাই হসপিটালের মনে হয় লাস্ট, জানি না। তো হসপিটালে দেখানো হয়ে গেছে, এটা নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। আর ইউএসজিটাও হয়েছে, তার সাথে চেক আপও করেছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা পঁচিশ বাজতে যায়, চান করে ফ্রেশ হয়ে নিয়ে লাঞ্চটা করে নেব। ভাত দিয়ে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ আর মুসুর ডাল দিয়ে লাঞ্চ করে নিয়ে বিশ্রাম নিয়ে বিকেলে একটু ফল খেয়ে নিয়েছি, একটু খেজুর, বেদানা আর মৌসুম্বি লেবু। তারপরে সন্ধেবেলায় একটু ফুচকা নিয়ে এসেছিলো, বহুদিন হয়ে গেছে ফুচকাটা খাওয়া হচ্ছিল না, সেরকম করে না কিন্তু খাওয়া হচ্ছিল না, তাই জন্য একটু ফুচকা নিয়ে এসেছিলো। তো ফুচকাটা খেয়েছি, বেশ ভালো লাগলো অনেকদিন পরে। বেশ অনেকটাই ফুচকা নিয়ে এসেছিলো, তো সন্ধ্যাবেলার টিফিনটা করলাম ফুচকা দিয়ে। আর তারপরে রাতের জন্যে একটু পটল আলু ভেজেছি আর গরম গরম রুটি করেছি। পটল আলু দিয়ে রাতের ডিনারটা সেরে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকবেন।